কেন মহিলাদের শ্মশানে যেতে বারণ করা হয়? প্রথা অনুযায়ী যখন কারোর মৃত্যু হয় তখন পরিবারের মহিলাদের শ্মশানঘাটে যাওয়া উচিত নয়, কিন্তু বর্তমানে শহরাঞ্চলে মহিলারা এই নিষেধাজ্ঞা অগ্রাহ্য করেন। অনেক মহিলাই অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেন। তবে ভারতের অনেক অঞ্চলে এখনও কঠোরভাবে মহিলাদের শ্মশানঘাটে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এবার প্রত্যেকের মনে প্রশ্ন আসে, যেখানে ছেলেদের যেতে কোনো বাধা নিষেধ নেই, সেক্ষেত্রে পুরাণে কেন মেয়েদের শ্মশানে যেতে বারণ করা হয়েছে? গরুড় পুরাণ অনুসারে মহিলাদের পুরুষদের থেকে দুর্বল হৃদয়ের মনে করা হয়েছে। আর এমন মান্যতা আছে, মৃত শরীরের অগ্নিদাহের সময় যদি কেউ কান্না করে তবে ওই ব্যক্তির আত্মা শান্তি পায় না। আর মহিলারা চোখের সামনে নিজের প্রিয়জনের অগ্নিদাহ দেখলে কোনোভাবেই চোখে জল আটকাতে পারবেন না, তখন তার আর পৃথিবী ছেড়ে যাওয়া হয়ে ওঠে না। মায়ায় আবদ্ধ হয়ে সে পৃথিবীতেই থেকে যায় এবং মুক্তি না পাওয়ার কষ্ট থেকে জীবিতের ক্ষতি করার চেষ্টা করে। এরকমটা যাতে না হয় সেজন্যে মহিলাদের শ্মশানে যাওয়া বারণ। শ্মশানঘাটে এমন আরও কিছু ঘটনা ঘটে যা মহিলা ও শিশুদের পক্ষে দেখা প্রায় অসম্ভব। যেমন শব দাহের সময় কপালে লাঠি দিয়ে মারা হয়, যেটি একটি পরম্পরা। অনেক সময়েই চিতায় দাহর সময় সব আগুনের উত্তাপে দুমড়ে মুচড়ে যায়, কখনো বা উত্তাপে দেহ উঠে যায় কিছুটা, ঠিক যেন মনে হয় সব দেহ চিতায় উঠে বসেছে। সেই সময় বাঁশের আঘাতে টুকরো করে দিতে হয় মৃতদেহ। এই দৃশ্য পুরুষদের পক্ষেও সহ্য করা কঠিন, আর মহিলা ও শিশুদের পক্ষে এই দৃশ্য দেখা ওদের মানসিক স্তরে প্রভাবিত করতে পারে। অনেক ক্ষেত্রে শব দাহের সময় অনেক অদ্ভুত আওয়াজ হয়, যা শুনে মহিলা ও শিশুরা ভয় পেতে পারে। এই কারণে তাদের এই প্রক্রিয়া থেকে দূরে রাখা উচিত মনে করা হয়েছে। গরুড় পুরাণে আরও বলা আছে, শবকে নিয়ে যাওয়ার পর ঘরকে ধার্মিক রূপে পবিত্র ও শুদ্ধ বানানো অতি আবশ্যক একটা কাজ। এর জন্যে ঘরে কাউকে থেকে এই কাজকে পূর্ণ বিধিবিধানপূর্বক করা অতি প্রয়োজনীয়। এই দায়িত্ব মেয়েরা খুব ভালোভাবে পালন করতে পারে। এই কারণে পুরুষকে শ্মশানে গিয়ে শবের দাহকার্যের দায়িত্ব দেয়া হয়েছে, আর দ্বিতীয় গুরুদায়িত্বটি মেয়েদের দেয়া হয়েছে। হিন্দু অন্ত্যেষ্টি প্রথা অনুসারে শ্মশানযাত্রীরা বাড়ি ফিরলে তাদের দিকে এগিয়ে দিতে হয় লোহা, আগুন, নিমপাতা। শ্মশান বন্ধুদের আপ্যায়ন করতে হয় মিষ্টি দিয়ে। সেই সব কাজের জন্য বাড়িতে কারো একটা থাকা দরকার। যদি কেউ ভূত প্রেতে বিশ্বাস করেন তবে এই বিষয়টি বুঝতে আপনার সুবিধা হবে। বলা হয় শ্মশানঘাটে খারাপ আত্মার বাস, যারা নাকি পুরুষদের চেয়ে মেয়েদের প্রতি বেশি আকর্ষিত হয়, বিশেষ করে কুমারী মেয়েদের প্রতি। বলা হয় ভূত প্রেত কুমারী মেয়েদের প্রতি দৃষ্টি একটু বেশি দেয়, ওদের বশ করে ওদের শরীরে প্রবেশ করে। ভূত প্রেতের এই ভয়াবহ প্রভাব থেকে বাঁচতে মেয়েদের শ্মশানে যাওয়া বারণ। যারা অন্ত্যেষ্টি ক্রিয়ার জন্য শ্মশানে যান।